টিউশনি করে লেখাপড়া খরচ চালাইছে।
খুব ভালো ছেলে ছিল, ভালো ছাত্র ছিল।
আবু সাইদ ভাই অনেক ভালো ছিল। আমাদের এলাকায় খুব অসহায় একজন পরিবার থেকে উনি আসছেন। আমাদের পাড়া প্রতিবেশী ভাই হয় উনি। উনি আমাদেরকে প্রাইভেট পড়াইছেন এবং <laughs> ওনার মেধা দক্ষতা খুব ভালো। উনি এখানে জাফরপাড়া প্রাইমারিতে লেখাপড়া করছেন, তারপর থেকে খালাসপি হাই স্কুলে লেখাপড়া করছেন, তারপর উনি <laughs> কলেজে লেখাপড়ার পর উনি বিশ্ববিদ্যালয়ের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন। ওনার মতো ভালো মানুষ আর আর কি হয় না আমাদের গ্রামের মধ্যে। অনেক সৎ ছিল, সৎভাবে চলছে। এক কথা ওনার সাথে আমরা চলাফেরা করছি, ওনার মধ্যে কোনো কিছু আমরা খারাপ কিছু দেখতে পাই নাই। উনি অনেক সৎ ছিল। টিউশনি করে লেখাপড়া খরচ চালাইছে। ফ্যামিলি ওনাকে লেখাপড়া খরচ দিতে পারে না, উনি নিজের টাকা দিয়ে নিজের ফি টিউশন ইনকাম দিয়ে উনি লেখাপড়া খরচ চালাইছে।
এই প্রাইমারিতে লেখাপড়া করছেন এবং এখানে ওই হেডমাস্টার ছিলেন আমার মামা, আপন মামা। তো ওই খুব ভালো ছেলে ছিল, ভালো ছাত্র ছিল। ছোটবেলা থাকি, হ্যাঁ ছোটবেলা থাকি ভালো ছাত্র।